আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওতে হচ্ছে আমাকে অনেকে রিকোয়েস্ট করেন, তো আনকমন একজন একটা রিকোয়েস্ট করছে, সেটা হচ্ছে আমি কীভাবে রান্না করি। তো আজকে আমি ভাবলাম যে আমি মুরগি রান্না করব। তো মুরগি রান্নাটা কীভাবে করি এবং আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি নতুনভাবে নতুন নিয়মে মুরগি রান্না করা ট্রাই করব। এটা এর আগে আমি কখনো করি নাই, আমার ফ্রেন্ডের কাছ থেকে দেখছি। তো আজকে হচ্ছে কক মুরগি রান্না করব, আমি মিন দেশি না বা দেশি টাইপের। তো প্রসেসিংটা আমি দেখাবো, যারা সৌদি আরবে নতুন আসবেন মুরগি একদম ইজিলি রান্না করতে পারবেন এবং কি প্রসেসে রান্না করতে হয়। সো চলেন আমরা দেরি না করে মেইন ভিডিওতে চলে যাই। আশা করি আপনারা কিছু হলে শিখতে পারবেন। Let's go.
তো বন্ধুরা, আমি মুরগিটা রাত্রে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর ডিউটি থেকে গিয়ে আমি এটা গরম পানিতে ভিজিয়ে রাখছি পরিষ্কার করার জন্য, কারণ কোক মুরগিতে অনেক ময়লা থাকে, যে কারণে আমার পরিষ্কার করতে অনেক সময় লাগবে। তো এই জন্য হচ্ছে আমি প্রথম অবস্থায় পরিষ্কার করে নিব, তারপর আমি দেখাচ্ছি যে কি কি লাগে। তো আমি কোক মুরগি খুবই কম খাই, কারণ হচ্ছে এটা পরিষ্কার করতে অনেক সময় লাগে, প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমার সময় লাগছে এটা পরিষ্কার করতে। তো যাই হোক, আমি পরিষ্কার করতেছি, পরিষ্কার করে আমি আপনাদের সাথে আসছি। অবশেষে আমার পরিষ্কার করে একদম শেষ হলো। এবং দেখেন আপনারা এখানে এটা হচ্ছে ময়লা আর এটা হচ্ছে ক্লিনিং করা। তারপর আমি আবার ভালো করে ধুয়ে নিতেছি। ধুয়ে নেওয়ার পর এটা আমি ডেকে রাখতেছি, কারণ পরিষ্কার করার পর আমি ডেকে রাখতেছি, আমি একবারে বসায় দিব, কারণ হচ্ছে আমি চাইতেছি না যে সময়টা বেশি লাগুক, ঠিক আছে। তো যার জন্য আমি যেটা করলাম, আমি টমেটো, মরিচ যেগুলো কাটা আসলো, পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা এবং তেল দিই, তারপর মশলা একটা বাটির মধ্যে রেখে কি কি মশলা যায় সব ধরনের মশলা রাখছি। এখানে মশলার মধ্যে আমি জিরা, আদা এবং হচ্ছে মাংসের মশলা আসলো, গরম মশলা আসলো, আর হলুদ এবং মরিচ দিয়ে আমি তেল দেওয়ার পর একসাথে মিক্স করে নিই হাত দিয়ে। তো আপনারা সুন্দর মতো লবণ দিবেন, লবণ দিয়ে একসাথে একদম মাখিয়ে নেবেন। তো আমি ওইটাকে মাখিয়ে নেই। তো লবণ দেওয়ার পর দিয়ে একটা মাখানোর আগে একটা যে কথা মনে হলো যে এটা যেহেতু কুক মুরগি, এটা হচ্ছে সিদ্ধ হতে টাইম লাগবে, তার জন্য হচ্ছে আমি একটু পরিমাণ হচ্ছে চিনি দিই। চিনি দিলে এটা হচ্ছে টেস্টটা ভালো হয় এবং হচ্ছে আপনার মাংসটা সিদ্ধ হতে সাহায্য করে, তার জন্য আমি লাস্টে চিনি দিয়ে এটাকে মাখাইতেছি। তো ভালো করে মাখানোর পর আমি এখানে কোনো পানি ইউজ করব না, সামান্য পরিমাণ পানি ইউজ করব না, জাস্ট অল্প পরিমাণ আপনারা পানি দিলে দিতে পারেন। পানি দেওয়ার পর এটা মাখিয়ে আমি একদম চুলায় বসায় দিব।
রান্নাটা আমি চুলায় বসিয়ে দিয়ে তারপর আমি হাতটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে আমি আমার আবার ভালো করে চেক করতেছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর জাল আমি আগুনটাকে মিডিয়াম রাখছি, মিডিয়াম রেখে 15 মিনিট পর্যন্ত জাল দিছি। জাল দেওয়ার পর অল্প জুল উঠছিলো, তো ওইটা দিয়ে আবার আমি জাল বসাই দিছি, মানে I mean আরও 5 মিনিট জাল করছি। করার পর অল্প পরিমাণ পানি দিছি। একলা একলা ভিডিও করতে অনেক কষ্ট হয়, এক হাতে ভিডিও এক হাতে রান্না করা। যাই হোক, তারপরেও আমি চেষ্টা করলাম। আমি তো রান্না করে ফেলছি, বাট রান্নার ফাইনাল রেজাল্ট আমি দেখাইতে ভুলে গেছিলাম ভিডিও শট নিতে। তারপর আমি আবার বসালাম চুলার মধ্যে বসে, তারপর এটা হচ্ছে ফাইনাল, জুলগুলো শুকিয়ে আসছিল। এবং তারপর হচ্ছে আমি খাবার খাওয়ার সময় আমি ভুলে গেছিলাম ভিডিও শট নেওয়ার জন্য। তারপর হচ্ছে আবার রাত্রে যখন আমি খাবার খাই তখন হচ্ছে আমি আবার ভিডিও নিছিলাম। বাট সত্যি কথা বলতে কি অসাধারণ হয়েছে আমার রান্নার, মানে আমার নিজেরই নজর লেগে যাবে এরকম অবস্থায়। তো ফার্স্ট টাইম আমি চিনি দেওয়ায় টেস্ট বাড়ছে এবং হচ্ছে আপনার চিনি দেওয়ায় এই মাংসটা সিদ্ধ হয়েছে। এর আগে একবার রান্না করছিলাম কক মুরগি, তো ওইটা সিদ্ধ হয় নাই। আমার সাথে যে তাকে উনি আমাকে বারবার জিজ্ঞাসা করতেছে সিদ্ধ হয়েছে কিনা, উনি বলছিল প্রেশার কুকারে রান্না করার জন্য, বাট আমি প্রেশার কুকারে রান্না করতে পারি না। তো যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। নিজের প্রতি নিজেরই প্রশংসা করি, সো কেয়ার করার। তো এইভাবে আপনারা একবার ট্রাই করতে পারেন, খুব সহজেই আপনারা রান্না করতে পারবেন।
মাশাআল্লাহ সেই স্বাদ। তো যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।